তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালবাসা, তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালবাসা। তোরে এত ভালোবাসি তবু বুঝেও বুঝিস না, ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না। তোরে এত ভালোবাসি তবু বুঝেও বুঝিস না, ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না। তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালোবাসা। ওরে ভালোবাসা ভুলে গেলি করলি ছলনা, ওরে আমার কথা তোর কি মনে পড়ে না। ওরে ভালোবাসা ভুলে গেলি করলি ছলনা, ওরে আমার কথা তোর কি মনে পড়ে না। তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালোবাসা। ওরে তুই বন্ধু সুখে থাকিস খবর নেব না, ওরে আমার মতোই থাকবো আমি আপন ঠিকানা। ওরে তুই বন্ধু সুখে থাকিস খবর নেব না, ওরে আমার মতোই থাকবো আমি আপন ঠিকানা। তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালোবাসা।
তোর মনের ভিতরে কার ছবি আঁকা, তার জন্য এত ভালোবাসা। দর্শক, গান শুনে আসলে আমার চোখে পানি চলে এসেছে। এত কষ্টের গান, আসলে যে মেয়েটাকে যত দেখি অতই আমি মুগ্ধ হই। মানে ওর গানগুলো আমি আরও বেশ কিছু গান শুনেছি এবং বেশ কিছু গান আপলোডও দিয়েছি, আপনারা দেখেছেন। তো যে গানগুলো গায় আসলে আমার কাছে খুব ব্যক্তিগত ভালো লাগে। আপনাদের কেন মানে কেমন লাগে আমি জানি না। আসলে এই যে গানগুলো এত সুন্দর করে তুমি এই গান কি কার কাছে শিখেছো না কিভাবে এত গলে গানগুলো?
না না, কারো কাছ থেকে শিখি নাই তো, ওই যে মোবাইলে শুনে শুনে এরকম।
মানে এই যে গানগুলা গাইছো সবগুলো কি তুমি মোবাইলে শুনে শুনে ই করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলে শুনে শুনে।
আচ্ছা, কিভাবে মনে হলো যে আসলে তোমার কণ্ঠ সুন্দর, তুমি ভালো গান গাও, কিভাবে বুঝলা?
আমি মানে নিজেও জানতাম না যে এরকম গান গাইতাম, যখন স্কুলে যাইতাম বৈশা গান গাইতাম, এরকম অনেকে শুনতো। তো শুনে বলতো যে মানে তোমার কণ্ঠ এত ভালো, তুমি এত ভালো গান গাইতে পারো, অথচ আমরাই জানি না। এরকম করে সবাই জানাজানি হয়েছে আর কি। তো স্যারেরাও বলছে যে না তুমি তো খুব ভালো গান গাইতে পারো, এরকম করে মানে স্কুলেও প্রতিদিন এরকম গান গাওয়া হইতো। তো এ থেকে
তখন থেকেই মানে একটু চিন্তা ভাবনা করলা যে আসলে দেখি আসলে কিছু করতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই গান গাইলা, মোবাইলে গান শিখেছো বা অনেকের গান ই করছো, আয়ত্ত করছো, তো আসলে বাবা মা কি বলে?
বাবা মা মানে বাবা মা প্রথমত চাইছিল না যে গান বাজনা এরকম করার জন্য, কিন্তু আমার পছন্দ, আমি ওদের বলছি, কিন্তু ওরা মানে মানা করছে প্রথমত যে না দরকার নাই গান বাজনা, কিন্তু এখন ওরা ঠিকই সাপোর্ট করে।
সবাই সাপোর্ট করে?
হ্যাঁ, সবাই সাপোর্ট করে, যেহেতু তোর ইচ্ছা, বলে যে তোর ভিতরে যে এতটা গুণ আছে, মানে আমার নিজের বাবা মাও জানে না যে আমি এত ভালো গান গাইতে পারি, জানতো না।
স্কুলে কিংবা অন্য অন্য কোনো অনুষ্ঠানে কোনো সময় পারফরমেন্স করছো?
হ্যাঁ, আমাদের স্কুলে মানে যতগুলো অনুষ্ঠান হয় ওখানে আমার স্যার আমারে নিয়ে যায় গান গাওয়ার জন্য।
আচ্ছা, প্রতিযোগিতার মধ্যে কোনো সময় কি প্রথম স্থান অধিকার করেছো?
হ্যাঁ, আমি গানের মধ্যে প্রথম স্থান অধিকারী হয়েছি, প্রথম স্থানে হয়েছি।
মানে তখন থেকে ভালো লাগা যে আসলে আমি যে প্রথম স্থান অধিকার করছি, অনেকে আমাকে বাহবা দিচ্ছে, জীবনে আমি কিছু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার প্রায় অনেকেই জানে, যেহেতু এই স্কুল তো আমাদের এলাকাতেই, তো ওইখানে যত অনুষ্ঠান হয় স্যার আমারে নিয়ে যায়, তো এলাকার সবাই জানে আমি যে গান গাই।
তো দর্শক শুনতে পারলেন, আর নাম মিষ্টি, তাসনিম হাসান মিষ্টি। তো আসলে খুব মিষ্টি মিষ্টি গান গায়, দেখতে মাশাআল্লাহ মিষ্টি, কিন্তু আরে গানের ভিতরে মানে যেই গানগুলো ও গায় একটু বেদনাদায়ক কষ্টের গান। এখন অনেকেই বলতে পারেন যে আসলে এই মেয়েটা এত তো মিষ্টি দেখতে, হাসি খুশি, এত কষ্টের গান গায়, আসলে এর রহস্যটা কি, এত কষ্টের গান কেন?
না না, জানি না, অনেকে অনেক বাজে ধরনের কমেন্ট করবে জানি না, কিন্তু আমার এই সাবজেক্টের গান মানে আগে থেকেই খুব ভাল লাগে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দাও, তোমার এই যে কষ্টদায়ক গানগুলো শুনে মানে কি বলবো দর্শকের উদ্দেশ্যে,
সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই, এটাই সবাই লক্ষ্য যে গান গাওয়া, একজন শিল্পী হওয়ার জন্য, এটাই লক্ষ্য।
লক্ষ্য কি? দর্শক মিষ্টির জন্য দোয়া করবেন, অসম্ভব সুন্দর একটি মেয়ে। আসলে গান কেমন লাগে আমি বলবো না, আপনারাই কমেন্টস করে জানাবে ওর গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ওর কণ্ঠ ভালো হয়ে থাকে কিংবা ও যদি সামনে মানে সেই যোগ্য হয়ে থাকে, অবশ্যই একটা সাপোর্ট আপনারা দিবেন। আপনারা চাইলে আসলে অনেক কিছু করতে পারেন। তো ওর জন্য সবাই দোয়া করবেন আর একটা ওকে সাপোর্ট দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।